হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে আসছি মাঠে ভুট্টা ক্ষেত দেখার জন্য। আমাদের এলাকায় মোটামুটি ভালো ভুট্টা উৎপাদন হয়। মাঠে এরকম আসা হয় খুবই কম। আজকে বিকালে আসলাম। পরিবেশটা খুবই ঠান্ডা, এরকম মনোরম পরিবেশ ছিল, খুবই বাতাস ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল। আর ভুট্টাগুলো খুবই উৎপাদন হয়, একটা গাছে দুইটা তিনটা উৎপাদন হয়, খুবই ভালো। সব থেকে ভালো লাগতেছে পরিবেশটা, খুবই বাতাস, ঠান্ডা আবহাওয়া। আমার কাছে অন্ততপক্ষে খুবই ভালো লাগতেছে।